মেটাবি না, আমার ইসলাম অত সহজ নয়। ভাই আমার, আমি বলছিলাম আমরা শুনতে বড় পাকা, কিন্তু আমলে যে এটা পরিণত করবো ওদিক দিয়ে নয়। একটা মেয়ে ছেলে, ইসলাম বড় বিপদের মুখে, ইসলামকে বাঁচাবার জন্য বাদশাহ তাকিদ দিয়েছেন। মেয়েটা যেমন নবীর জমানায় মেয়ে ছেলেরা নিজের ছেলেকে নিয়ে গিয়ে দান করে দিতেন, নিজের স্বামীকে সাজিয়ে গুজিয়ে জিহাদের ময়দানে পাঠাতেন, যাও আমার নবীকে রক্ষা করতে গিয়ে তুমি গলা কাটিয়ে দাও, তাজা রক্ত তুমি ঢেলে দাও, আমি কাল কিয়ামতের কোঠে আল্লাহর দরবারে বুক ফুলিয়ে দাঁড়াবো। আল্লাহ, আনা জাওজাতু শহীদ, আমি শহীদের স্ত্রী, আমি অমুক শহীদের স্ত্রী, আর আমি কম ত্যাগ স্বীকার করিনি। আমার স্বামী ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছে, আর আমার স্বামীকে ছেড়ে আমি 14 বছর 20 বছর স্বামীর বিরহে আমি ডুকরে ডুকরে আমি আল্লাহ থেকেছি, কেঁদেছি আর আমি দোয়া করেছি। এত বড় ত্যাগ আজ আপনারা করতে পারবেন? ভাই আমার, আবু বকর বলছেন, বেটি কি করে বলা যায়, আরবের মেয়ে ছেলেরা এখনো পরে যে পরে থাকবে, এখানে একটা পেটি বেল্টের মতো কষা থাকে। আমরা দুই ছেলে গিয়েছিলাম, বলছে, হ্যাঁ আরবিয়ান মেয়ে কোনগুলো? আমাকে বলছে যে এই সব কি আরবিয়ান? আমি বলছি, না না না, সৌদিয়ান মেয়েদের পরিচয় দেবে। এরা হচ্ছে সৌদিয়ান মেয়ে। হযরত আসমা, আল্লাহু আকবার, এটাকে বলে নেতা। নেতা এটা মেয়ে ছেলের একান্তই জরুরি, ওটা লাগবে, না হলে ওর সালোয়ার খুলে যেতে পারে, বেপর্দা হয়ে যেতে পারে। বন্ধু আমার, কেউ দেখতে পাচ্ছেন না, নবী দেখছেন আসমার দিকে। হারে আসমা, আবু বকর যেমন আমাদের সব কিছু ত্যাগ করেছেন, তোরা দুই বোন কিছুতে কম নস। জীবনের ঝুঁকি নিয়ে এখানে নাস্তা নিয়ে এসেছি, তাড়াহুড়োতে দড়ি ভুলে গেছি। চট করে হযরতে আসমা নিজের বেলটা খুলে দিলেন, তা খুলে দিলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে কই দেখে না দেখে, খোদা তো দেখতা হোগা। আল্লাহ দেখছেন, আল্লাহ ফেরেশতাদের দেখাচ্ছেন, দেখ রে কুরবানি কাকে কয়, ত্যাগ কাকে কয়। ওরে আসমাকে দেখে না, ওই পরিবারটাকে দেখে না। হযরতে আসমা নেতা খুলে দিলেন, এইভাবে দাঁতে চেপে ধরলেন, একদিকে দাঁত ধরলেন, একদিকে হাত ফড়ফড় করে দুই ফুট দুই টুকরো করে দিয়ে মধ্যখান থেকে দুই ভাগ করে দিলেন, আর এক ভাগে ও সুন্দর করে বেঁধে দিলেন, আর বেঁধে দিয়ে পেঁচ দিলেন যেন লটকা যায়, আর অর্ধেকটা ছিঁড়াটা এবার এইভাবে কষে কোমরে বেঁধে দিলেন। শুধু বাঁধা হয়েছে, এদিকে নাস্তা বাঁধা হয়েছে, আর এদিকে ছিঁড়া নেতাটা কোমরে বেঁধেছে, আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের সেন্টার থেকে, আকাশবাণী থেকে খবর শুরু হয়ে গেল। জিবরিল আমিন চলে এসেছেন, আমার নবীকে বলছেন, ওগো আল্লাহর হাবিব, আজ আবু বকরের মেয়ে আসমা যত বড় ত্যাগ স্বীকার করলো, যত বড় দান করলো, আল্লাহ রাব্বুল আলামিন আরশে বসে বসে আল্লাহ তার ত্যাগটা দেখলেন। ওর বাবা মা নাম রেখেছে আসমা, আরবের লোকেরা জানে আসমা, কুরাইশ বংশের লোকেরা জানে আসমা বিনতে আবি বকর, আবু বকরের বেটি আসমা। কিন্তু আমার আল্লাহ, আমার আল্লাহ এই আসমার ত্যাগটা দেখে একটা নতুন নামকরণ করলেন, আল্লাহ নতুন একটা নাম দিয়ে পাঠালেন। আপনি বলে দেন যে জান্নাতে যত মেয়ে ছেলে যাবে জান্নাতি পোশাক পরবে, প্রত্যেক মেয়েকে একটা করে নেতা দেওয়া হবে, একটা করে বেল্ট দেওয়া হবে, একটা করে কোমরবন্দ দেওয়া হবে। কিন্তু আসমা রে, তুই নিজের নেতাকে ফেলে দুই পা দুই ভাগ করলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে দুইটা নেতা দান করবেন, দুইটা বেল্ট দান করবেন। ওই দিন থেকে আসমার নাম পড়ে গেল আসমা। তোমার বাবা দেওয়া নাম আসমা, কিন্তু আল্লাহর দেওয়া নাম হলো জাতুন নিতাকাইন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জাতুন নিতাকাইন, আল্লাহ দেওয়া নাম। ভাইরা, এই আসমার যে বেটা হয়েছিল প্রথম মদিনাতে প্রথম মুসলমানের ছেলে এই আসমা, নাম আব্দুল্লাহ। ওখানে আকাশ থেকে, কারণ নবী তো নিজে কিছু করতে পারে না শরীয়তে যতক্ষণ আল্লাহ না করাবেন। এটা একটা আসমার যেমন মায়ের একটা আল্লাহ নাম দিলেন, বেটারও নাম দিলেন আউয়াল মৌলুদ ফিল ইসলাম। আল্লাহু আকবার। এবার বেটার নাম আল্লাহ, মায়ের নাম আল্লাহ। আমার দেড় ঘন্টা, এক ঘন্টা একটু জুট লাগে
আপনি ইশারা যখন করবো ধরিয়ে দেবো আপনাকে টাকা।
ঠিক টাইমে। আমি দেড় ঘন্টা এক মিনিটে যাবো, আমি যত কম পাবো কেন একদম সিজনের বল হয়ে গেছে। দুই দিন গাড়ি নিয়ে কারণে দার্জিলিংয়ে ছিলাম, রাত ওখান থেকে গাড়ি ছেড়েছিলাম রাজশাহ করে, রাত 3টায় এসে একদম মাদ্রাসায় পৌঁছেছি। আর ফজরের নামাজ পড়ে আবার হাদিস নিয়ে বসেছি। সারাদিন ঘুম, এখনো পর্যন্ত ঘুম।